হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আর মৌ দেখছেন আজকে ছাতা নিয়ে দাঁড়ায় আছি। অনেক রোদ, প্রচুর রোদ রাজশাহীতে। তো সবাই দেখছি অনেকটা ভিডিও করছে, তো আমরা আজকে একটা ভিডিও করতে চলে আসলাম। এই রোদের ভিতরে প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না উপরে। তুমি ছাতাটা ধরো। তো অনলাইনে একটা জিনিস ভাইরাল দেখতে দেখতে আমরা মনে করেন ইয়ে হয়ে গেলাম, আর আমরা চেষ্টা না করে থাকতে পারলাম না। আজকেও রাজশাহীতে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরে। তো জিনিসটা কি, সেটা হচ্ছে সবাই দেখছি কড়াই রোদে দিয়ে ডিম ভাজছে। তো আমরাও গ্রামের মানুষ, আমরাও চেষ্টা করবো দেখি ওদের দিকে তাপমাত্রা বেশি না আমাদের দিকে বেশি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর প্রচণ্ড রোদ, খুবই কষ্ট হচ্ছে ভিডিও করতে,
মনে হচ্ছে আগুন ভেঙে পড়ছে।
তো বন্ধুরা এই যে রোদে কড়াই দেওয়া আছে, আর কিছুক্ষণ আগে দিয়ে রাখছিলাম আমরা যেন একটু তাপটা বেশি হয়। আর এই যে এখন দেখুন মৌ তেলটা দিয়ে দিচ্ছে, আস্তে তাকাও না, প্রচুর রোদ। আচ্ছা হবে। আচ্ছা এবার তেলটা একটু রেখে দিই আমরা, যেন তেলটা হিট হয়, তারপরে দেখি আসলে কি ডিম ভাজা যাচ্ছে। অবশ্যই কমেন্ট করবেন আপনারা কে কে ডিম ভাজতে পারছেন এভাবে। আমরা এই যে দেখুন কড়াইকে রেখে দিয়েছি রোদে, এবার কিছুক্ষণ অপেক্ষা করব দেখি আসলে কি ডিম ভাজা যায়। তো বন্ধুরা এই যে দেখুন কড়াইকে রোদে রেখে আসছি, আর এই যে তেলের বোতলটাও রোদে আছে, আর আমি আর মৌ উপরে এসে বসে আছি। দেখি কড়াইটা কতক্ষণ লাগে তাতে। মানে যে মৌ, তোমার কি বিশ্বাস হয়েছে?
অনলাইনে দেখছি তো, এখন হবে কি জানি না।
তো দেখা যাক, আমরা চেষ্টা করছি কি হয়। তো এই যে দেখুন মৌ এখন ডিমটা ভাঙবে। অনেক রোদ তাপ, অনেক। কি মনে হয়েছে মৌ হবে? ও নো,
হবে বলে তো মনে হয়েছে না।
কি হয়েছে লাস্ট পর্যন্ত?
এই একটু সাদা হয়েছে।
সে রোদের তাপ। একটু ঝুঁকাও ঝুঁকাও দেখি কিরকম হয়। আরে লবণ পরে দিও। ওরে হচ্ছে হচ্ছে, কঠিন রোদের তাপ হচ্ছে। ওয়াও,
এই রে এভাবে থাক।
ও মাই, কঠিন রোদের তাপ গাইজ। তো বন্ধুরা এই তো ডিম ভাজা হচ্ছে দেখুন।
এই যে হয়েছে তো,
আসলে কি মৌ ভাজা হবে? তোমার কেমন হয়েছে মৌ?
হবে হবে।
কঠিন রোদের তাপ, তুমি উঠ পড়ে এসো। তো বন্ধুরা আমাদের মতো কে কে এভাবে রোদে ডিম ভেজে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন মৌয়ের ডিম ভাজাটা রোদের তাপে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন কে কে ডিমটা তা রোদের তাপে ভাজতে পেরেছেন। আর আমরা তো দেখলেনই কি করলাম। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।